Hello friends and welcome to Rudra's Travelogue. আমি পশ্চিম এবং দক্ষিণ Sikkim ভ্রমণ করছি আর এই ভ্রমণ সিরিজের এটা থার্ড এপিসোড। আমি এই মুহূর্তে আছি রিনচেংপংয়ে এবং আজকে আমি যাত্রা করছি পেলিংয়ের উদ্দেশ্যে। তবে পেলিংয়ের হোটেলে চেক ইন করার আগে পেলিংয়ের কিছু লোকাল সাইট সিইং আমরা করে নেব। আজকের আবহাওয়া কিন্তু একদম মেঘলা। সকালে দফায় দফায় দুবার বৃষ্টি হয়েছে, তো সারাদিনেও বৃষ্টি হওয়ার আশঙ্কা আছে।
আমাদের গাড়ি এসে গেছে, গাড়িতে লাগেজ লোড হচ্ছে। সময় হয়ে গেছে রিনচেংপংকে বিদায় জানানোর।
আমরা এগিয়ে চলেছি পেলিংয়ের দিকে। তবে এখনই আমরা হোটেলে যাব না, প্রথমে আমরা পেলিংয়ের কিছু বিখ্যাত স্পট দেখে নেব, তারপর একেবারে সন্ধেবেলা গিয়ে হোটেলে চেক ইন করব। এতে অনেকটা সময় বাঁচবে। আজকে আমাদের প্রথম গন্তব্য Singshore Bridge. আমরা এগিয়ে চলেছি সিংশোর ব্রিজের দিকে। Singshore Bridge দেখে তারপর আমরা পেলিংয়ের উদ্দেশ্যে যাব। তো চলুন আগে সিংশোর ব্রিজটা দেখে নেওয়া যাক। আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি সিংশোর ব্রিজে। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন Singshore Bridge. 1993 সালে এই ব্রিজটি তৈরি করা হয়েছিল এবং এটি এশিয়ার দ্বিতীয় উচ্চতম Suspension Bridge. সম্পূর্ণ লোহার তৈরি এই ব্রিজ। আমরা এই ব্রিজে এপার থেকে ওপার যাব এবং আপনাদের ব্রিজটি দেখাবো। তো চলুন এগিয়ে যাওয়া যাক।
দেখতে পাচ্ছেন Singshore Bridge. এই Singshore Bridge ডেন্টাম এবং উত্তরে এই দুটি গ্রামের মধ্যে সংযোগ স্থাপন করেছে। আমরা যেদিকটায় দাঁড়িয়ে আছি এদিকটা ডেন্টাম এবং অপর প্রান্তটি উত্তরে গ্রাম। Singshore Bridge কিন্তু পেলিংয়ে অবস্থিত নয়, পেলিং থেকে 28 কিলোমিটার দূরে এটি। সম্পূর্ণ লোহার তৈরি এই সাসপেনশন ব্রিজটি এশিয়ার সেকেন্ড হায়েস্ট Suspension Bridge. এর উচ্চতা প্রায় 100 মিটার মতো। নিচ দিয়ে বয়ে চলেছে সিংসোর খোলা নদী। উপর থেকে নিচের সৌন্দর্য কিন্তু দারুণ লাগছে এবং চারদিকের পরিবেশও খুব সুন্দর। আমি এখান থেকে একটু আপনাদের নিচের ভিউটা দেখানোর চেষ্টা করি। দেখুন নিচে গভীর খাদ, আর এখানকার প্যানোরামিক ভিউ কিন্তু অসাধারণ। খুব সুন্দর পরিবেশ, চারিদিকে সবুজের সমারোহ। আমাদের কিন্তু খুব ভালো লাগলো এখানে এসে। এখানকার পরিবেশ এক কথায় চমৎকার, খুব সুন্দর।
খুব সুন্দর এই ব্রিজটি এবং যারা বিশেষ করে ফটো তুলতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু এই জায়গাটি আদর্শ। চারদিকের সিনিক বিউটি অসাধারণ, দুর্দান্ত ল্যান্ডস্কেপ। নিচ থেকে সিংসোর খোলা নদীর আওয়াজ আমরা শুনতে পাচ্ছি। আমি ক্যামেরা জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করব নদী এবং গভীর খাদ, চারদিকে ঘন জঙ্গল, অপূর্ব পরিবেশ।
এই ব্রিজের প্রায় 100 মিটার নিচ দিয়ে বয়ে চলেছে সিংসোর খোলা নদী। তবে এখান থেকে তার গর্জন আমরা শুনতে পাচ্ছি।
আমি আপনাদের ক্যামেরা জুম করে সিংসোর খোলা নদীটা দেখানোর চেষ্টা করছি, তবে খুব একটা ভালো এখান থেকে বোঝা যাচ্ছে না। আর যেটা বারবার বলছি, পরিবেশ কিন্তু খুব সুন্দর এখানে।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সিংসর ব্রিজের ঠিক মাঝখানটায়, ঠিক মিডিল পয়েন্টে, এবং আমাদের নিচ দিয়ে মানে ব্রিজের নিচ দিয়ে নদী বয়ে যাচ্ছে আর সেটা বেশ দেখা যাচ্ছে। অনেকটা উঁচুতে রয়েছে, হাঁটলে হালকা দুলুনি অনুভব করা যায়, খুব বেশি না, যদিও ওটা নেগলিজেবল, বাট ফিল করতে পারলে আপনারা ফিল করবেন। খুব জোরে হাওয়া চলছে, দুদিকে সিনারি মানে চতুর্দিকে সিনারি, দারুণ দারুণ অসাধারণ অভিজ্ঞতা।
এই ব্রিজের ঠিক মাঝখান থেকে একটা 360 ডিগ্রি ভিউ আপনাদের আমি দেখিয়ে দিই। দেখুন জায়গাটা কতটা সুন্দর।
পেলিং ঘুরতে আসলে কিন্তু এই Singshore Bridge অবশ্যই আসবেন, খুব ভালো লাগবে। এখানকার পরিবেশ এক কথায় অনবদ্য। কিরে, কেমন লাগছে এখানে এসে?
খুব দারুণ লাগছে।
খুব ভালো লাগছে?
হ্যাঁ।
ভয় পাচ্ছিস না তো?
না, একটুও ভয় পাচ্ছি না।
একটুও না? বাহ, মাস্ট ভিজিট প্লেস এটা। পরিবেশ এখানে অসাধারণ, আমি যেটা বারবার আপনাদের বলছি, পেলিংয়ে আসলে কিন্তু এই জায়গাটা মিস করবেন না, খুব ভালো লাগবে। এবার এখান থেকে আমরা বেরিয়ে যাব এবং এগিয়ে যাব আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। Singshore Bridge দেখে এবার আমরা এসে পৌঁছেছি Dentam Vally ভিউ পয়েন্টে। এখান থেকে ডেন্টাম ভ্যালির একটা অপূর্ব ভিউ পাওয়া যায়, যদিও এটা কিন্তু একটা প্রাইভেট প্রপার্টি। এখান থেকে একটি ভিউ পয়েন্ট বানানো হয়েছে যেখানে আমরা এসছি এবং এই ডেন্টাম ভ্যালির ভিউটা চাক্ষুষ করব। তো চলুন ভিতরে যাওয়া যাক এবং ডেন্টাম ভ্যালিটা এখান থেকে কেমন লাগে সেটা দেখি এবং আপনাদেরও দেখাই। Dentam Vally ভিউ পয়েন্ট থেকে ডেন্টাম ভ্যালির একটা দুর্দান্ত ভিউ পাওয়া যাচ্ছে। আপনাদের দেখাচ্ছি Dentam Vally, খুব সুন্দর লাগছে জায়গাটা, কিন্তু অপূর্ব। এইগুলো কিন্তু অ্যাকচুয়ালি পাহাড়ের হিডেন জেম, খুব একটা বিখ্যাত নয়, কিন্তু আসলে মনটা ভরে যায়। আমাদের মন প্রাণ ভরে গেল এই জায়গাটা এসে। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব এবং এগিয়ে যাব পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি ছাঙ্গে ফলসের সামনে। এটি Dentam Vally থেকে পেলিং যাওয়ার রাস্তাতেই পড়ে। তো খুব একটা বেশি জল নেই এই মুহূর্তে, তবে অনেক উপর থেকে জলরাশি নেমে আসছে। বর্ষাকালে বা তারপরে আসলে কিন্তু এখানে প্রচুর জল পাবেন। আমি ক্যামেরা ঘুরিয়ে ছাঙ্গে ফলসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন ছাঙ্গে ফলস। যেহেতু এটি পেলিং যাওয়ার রাস্তাতেই পড়লো, তাই গাড়ি থেকে নেমে এটি দেখে নিলাম। আহামরি কিছু নয় কিন্তু। এই ফলসের জল কিন্তু স্থানীয় মানুষদের জলের যোগান মেটায়। আপনারা দেখতে পাচ্ছেন ট্যাঙ্কে করে এই জল ভরে নিয়ে যাওয়া হচ্ছে।
টিপটিপ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। তা বৃষ্টির বেগ বাড়ার আগে আমরা গাড়িতে গিয়ে উঠি এবং যাব পরবর্তী গন্তব্য Rabdentse রুইন্সের উদ্দেশ্যে। তা এখানে আর সময় নষ্ট করব না, কারণ যে কোনো মুহূর্তে এখানে আবহাওয়া খারাপ হয়ে যেতে পারে। আবহাওয়া খারাপ হয়ে গেলে প্ল্যান পণ্ড হয়ে যাবে। আমরা আমাদের প্ল্যানে একটা ছোট্ট পরিবর্তন করেছি। হঠাৎ করে বৃষ্টি শুরু হয়েছে, তাই আমরা Rabdentse রুইন্সটা এই মুহূর্তে যাচ্ছি না। আগে আমরা Pemayangtse Monastery ভিজিট করব, তারপর Rabdentse Ruins যাব। কারণ Rabdentse Ruins যেতে অনেকটা রাস্তা হেঁটে যেতে হবে। তো বৃষ্টিটাকে অ্যাভয়েড করার জন্যই আমরা আগে Pemayangtse Monastery দেখে নেব, তারপর যাব Rabdentse Ruins. Pemayangtse মনেস্ট্রির ভিতরে কিন্তু ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি নিষিদ্ধ, তাই আমরা বাইরে থেকে আপনাদের দেখিয়ে দেব।
এই মনেস্ট্রিটি দেখতে কিন্তু প্রচুর tourist এর সমাগম হয়েছে এখানে, আমি দেখতে পাচ্ছি। আমি ভিতরে প্রবেশ করব এবং আপনাদের যতটা সম্ভব দেখানোর চেষ্টা করব।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পেমিয়াংসি মনেস্ট্রির সামনে। ভিতরে ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি অ্যালাউ নয়, তাই আমি বাইরে থেকেই মনেস্ট্রিটি আপনাদের দেখিয়ে দেব। Sikkim এর প্রাচীন মনেস্ট্রিগুলোর অন্যতম কিন্তু এই Pemayangtse Monastery. 1705 খ্রিস্টাব্দে এই মনেস্ট্রিটি তৈরি করা হয়েছিল।
আমি যেখানে দাঁড়িয়ে আছি তার ঠিক বাঁদিকে আছে লামাদের থাকার জন্য ঘর, আর সামনেই আপনারা দেখতে পাচ্ছেন Pemayangtse Monastery এবং ডান দিকে কনস্ট্রাকশনের কাজ চলছে। এবার আমরা মনেস্ট্রিতে প্রবেশ করব এবং বেরিয়ে এসে আপনাদের জানাবো ভিতরে কি কি দেখলাম।
আমরা Pemayangtse Monastery দর্শন করে বেরোলাম এইমাত্র। মনেস্ট্রিটি খুব সুন্দর। এটি একটি ত্রিতল বিশিষ্ট মনেস্ট্রি। এখানে গৌতম বুদ্ধ ছাড়াও অন্যান্য বুদ্ধিস্ট ধর্মগুরুদের মূর্তি রাখা আছে। তার মধ্যে অন্যতম গুরু পদ্মসম্ভবা, গুরু রিম্পোচে এবং আরও অন্যান্য ধর্মগুরুদের মূর্তি আছে। এছাড়াও তিনতলায় একটি মিউজিয়াম আছে, সেখানে 17th এবং 18th সেঞ্চুরিতে ব্যবহৃত বাসনপত্র, বিভিন্ন চীনামাটির তৈরি কাপ প্লেট, এছাড়াও বিভিন্ন রকম বাদ্যযন্ত্র, বাঁশি এবং তৎকালীন রাজপরিবারের ব্যবহৃত পোশাক আশাক রাখা আছে। এই মিউজিয়ামে রাখা প্রচুর জিনিস নিকটবর্তী Rabdentse Ruins থেকে পাওয়া গেছিল। আমরা এরপর Rabdentse Ruins যাব এবং দেখব Rabdentse Ruins. এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, জায়গাটা খুব সুন্দর। আমি এই মুহূর্তে এসে পৌঁছেছি Rabdentse রুইন্সে। এখানে একটি Bird park আছে, তো এখানে এন্ট্রি ফি বড়দের 100 টাকা করে এবং বাচ্চাদের 25 টাকা, আর এখানে পার্কিং চার্জ 30 টাকা। আমরা টিকিট নিয়ে নিয়েছি, এবার আমরা ভিতরে প্রবেশ করব। প্রথমে বার্ড পার্কটি দেখব, তারপর Rabdentse রুইন্সের উদ্দেশ্যে এগিয়ে যাব।
আমরা বার্ড পার্কে প্রবেশ করে গেছি। প্রবেশ করি বাঁদিক দিয়ে একটা রাস্তা চলে গেছে, এই রাস্তা ধরে আমাদের এগিয়ে যেতে হবে। এই রাস্তাতেই Bird park এবং Rabdentse Ruins দুটোই পড়ে। ডান দিকের যে বিল্ডিংটি দেখছেন এটি ক্যাফেটেরিয়া এখানকার। তো এখানে ইচ্ছে করলে লাঞ্চও করে নেওয়া যেতে পারে, তবে আমরা এই মুহূর্তে লাঞ্চ করব না, আমরা এগিয়ে যাব বার্ড পার্কের উদ্দেশ্যে। জায়গাটি কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে। দেখুন, সাজানো গোছানো রাস্তা দুধার। এখানে একটা ছোট লেকও আমরা দেখতে পাচ্ছি। বৃষ্টি কিন্তু পিছু ছাড়ছে না, বৃষ্টি হয়েই চলেছে, জানি না কখন এই বৃষ্টি থামবে। সবুজে ঢাকা এই রাস্তা দিয়ে আমরা এগিয়ে চলেছি বার্ড পার্কের উদ্দেশ্যে। অনেক উঁচু উঁচু গাছের সারি এখানে। বৃষ্টি হলেও এই রাস্তা দিয়ে হাঁটতে কিন্তু বেশ ভালোই লাগছে। হ্যাঁ, নেচার ওয়াকই বটে এটা। এখান থেকে রাস্তাটি দুভাগে ভাগ হয়েছে। ডান দিকের রাস্তাটি চলে গেছে Rabdentse রুইন্সের দিকে এবং বাঁ দিকের রাস্তাটি যেটা দিয়ে সবাই যাচ্ছে সেটা চলে গেছে বার্ড পার্কের দিকে। এই রাস্তাটি Rabdentse রুইন্সের দিকে, তবে আমি আগে যাব বার্ড পার্কে। তো চলুন এগিয়ে যাওয়া যাক।
আমরা এবার বার্ড পার্কে এন্ট্রি করব, আমার পিছনে এন্ট্রান্স, তো চলুন এন্ট্রি করা যাক।
বার্ড পার্কে প্রবেশ করার পর বৃষ্টির তীব্রতা কিন্তু আরও বেড়েছে। এই মুহূর্তে মুষলধারে বৃষ্টি হচ্ছে, তবে বৃষ্টি আমাদের দমাতে পারবে না, আমরা এগিয়ে চলেছি। সামনে দেখুন দূরে যে খাঁচা মতো স্ট্রাকচারটি দেখতে পাচ্ছেন, ওর মধ্যেই প্রচুর পাখি আছে। আমরা ওদিকে এগিয়ে যাচ্ছি। তো চলুন গিয়ে দেখি কোন কোন প্রজাতির পাখি আমরা ওখানে দেখতে পাই। এখানকার পরিবেশ কিন্তু খুব সুন্দর।
এখানে প্রচুর পাখি এবং খরগোশ দেখলাম। এত কাছ থেকে ফিসেন্ট দেখার অভিজ্ঞতা আগে কোনো দিন হয়নি।
এখানে এক জায়গায় কয়েকটি ইমু রাখা আছে খাঁচার মধ্যে। ইমুকে তো আর খোলা রাখা যায় না, তাই অগত্যা খাঁচায় বন্দি এনারা।
এই পিছনের খাঁচাগুলো টার্কি আছে, কিন্তু ভিতরটা অন্ধকার, ভিডিও আসছে না। আমি ফটো তুলে দেখানোর চেষ্টা করব আপনাদের।
আমাদের মোটামুটি Bird park ঘোরা কমপ্লিট। উপরে একটা সেলফি পয়েন্ট আছে, ওখান দিয়েই উঠে এক্সিট নিতে হয়। তো এখান থেকে কিন্তু এই বার্ড পার্কের একটা চমৎকার ভিউ আসছে, আমি আপনাদের ক্যামেরা ঘুরিয়ে দেখাবো। সামনে যে লোহার সাসপেনশন ব্রিজটা দেখছেন, ওটা দিয়েই ওপারে যেতে হবে এবং আগে এক্সিট পয়েন্ট। বার্ড পার্কের ভিউ কিন্তু দুর্দান্ত, এখান থেকে খুব ভালো লাগলো।
আমরা এই সাসপেনশন ব্রিজটা দিয়ে এপার ওপার করছি, এটা কিন্তু একটু দোলে। এবার এখান থেকে বেরিয়ে যাবো Bird park থেকে, বৃষ্টিটাও থেমেছে। এবার এগিয়ে যাব আমরা Rabdentse এর উদ্দেশ্যে।
এবার আমরা Rabdentse রুইন্সের উদ্দেশ্যে হাঁটা শুরু করব। এই রাস্তা ধরে আমাদের এগিয়ে যেতে হবে। তো চলুন হাঁটা শুরু করা যাক।
আমরা এগিয়ে চলেছি Rabdentse Ruins দেখতে। Rabdentse ছিল Sikkim এর দ্বিতীয় রাজধানী, ইয়কসাম Sikkim এর প্রথম রাজধানী এবং তারপর রাজধানী স্থানান্তরিত হয়েছিল রাবদানসেতে। 1670 থেকে 1840 খ্রিস্টাব্দ পর্যন্ত এই রাবদানসেই ছিল Sikkim এর রাজধানী। এখন এখানে প্রাসাদের ধ্বংসাবশেষটুকুই রয়ে গেছে, তো সেটা দেখতেই আমরা যাচ্ছি। এখানেই রাজপ্রাসাদ ছিল। মোটামুটি হাফ অ্যান আওয়ারের একটা ছোট্ট ট্রেক, খুব একটা চড়াই উতরাই নেই, তাই যেতেও কষ্ট হবে না। শুধু বৃষ্টির জন্য রাস্তা একটু কাদা কাদা,
এখানে রাস্তার দুধারে অনেক উঁচু উঁচু গাছ, তার উপর আজকে আবহাওয়াও মেঘলা, ফলে এই রাস্তাটা কিন্তু বেশ অন্ধকার অন্ধকার, মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু আদতে এখন দুপুর।
টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টি ভেজে রাস্তা দিয়ে আমরা এগিয়ে চলেছি। আমরা দুজনেই যাচ্ছি, বাকিদের আনিনি, বয়স্ক লোকরা এতটা হাঁটতে পারবে না। আর রুশমিকে আনিনি কারণ বৃষ্টি,
রাস্তাও পিছল আসলে, ওই জন্য
ওই জন্যই আরও রুশমিকে নিয়ে আসিনি আমরা।
বেশ থ্রিল লাগছে। বৃষ্টি পড়ছে, চতুর্দিক সবুজে সবুজ, কিন্তু সবুজ দেখার থেকে আমি নিচের দিকে তাকিয়ে চলাটা বেশি শ্রেয় মনে করছি, কারণ রাস্তা পিছল হয়ে গেছে, একটু এদিক ওদিক হলে ধপাস।
বেশ ভালো লাগছে এই ছোট্ট ট্রেক, হাঁটতে বেশ ভালো লাগছে।
মিনিট দশেক হয়ে গেল আমরা হাঁটা শুরু করেছি। এই জার্নিটা কিন্তু আমরা বেশ উপভোগ করছি। খুব একটা চড়াই উতরাই নয় রাস্তা, আর চারদিক থেকে ভেসে আসছে বিভিন্ন নাম না জানা পাখির কণ্ঠস্বর, খুব ভাল লাগছে।
আর মাত্র 250 মিটার এখানে বোর্ড করা আছে, তো প্রায় চলে এসেছি, আর অল্প একটু রাস্তা। মোটামুটি আমাদের এই অবধি আসতে মিনিট 15 সময় লাগলো, আর 5 মিনিট মতো লাগবে। তো টোটাল মিনিট 20-তে আপনারা এখানে পৌঁছে যাবেন, বেশিক্ষণ হাঁটতে হবে না।
অবশেষে আমরা এসে পৌঁছেছি Rabdentse Ruins. এখানেই ছিল রাজার রাজপ্রাসাদ, আর এখানে বসেই রাজা পরিচালিত করতেন সমগ্র Sikkim কে। একসময় এখানে যে জৌলুস ছিল তা আজ আর নেই। আজ এটি একটি ধ্বংসস্তূপ। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এই জায়গাটির রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছেন। জায়গাটি কিন্তু খুব সুন্দর। আমি পুরো Rabdentse Ruins আপনাদের ঘুরিয়ে দেখাবো।
বেশ শান্ত নিরিবিলি পরিবেশ এখানে, আর জায়গাটা মোটামুটি সুন্দর করে মেনটেনও করা হয়েছে, বিভিন্ন ফুলের গাছ লাগানো হয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা Rabdentse Ruins, Sikkim এর দ্বিতীয় রাজধানীর ধ্বংসাবশেষ। এই রাবদান্সের ধ্বংসস্তূপের মধ্যেই পাওয়া গেছিল একটি শ্বেতপাথরের স্ল্যাব, যাতে বৌদ্ধ ধর্মগুরুদের ছবি খোদাই করে আঁকা আছে। তো এটিকে এখানে ফ্রেম বানিয়ে রাখা হয়েছে এবং সাধারণ মানুষ এখানকার পরম শ্রদ্ধায় এটিকে পুজো করেন। এখান থেকে কিন্তু চারদিকের ভিউটা আমি আপনাদের দেখাচ্ছি, খুব সুন্দর।
এগুলো প্রাসাদের এক একটি ঘর ছিল, এখন শুধু দেওয়ালটুকুই অবশিষ্ট আছে, আর কিছু নেই। আপনারা দেখতে পাচ্ছেন। এই স্থানটি ছিল তৎকালীন পুজোর জায়গা, এখনও তার নিশান এখানে বিদ্যমান। আর আবহাওয়া পরিষ্কার থাকলে এখান থেকে খুব সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, কিন্তু আজ পুরো আকাশ মেঘাচ্ছন্ন, তাও ভিউটা কিন্তু দুর্দান্ত। জায়গাটা খুব সুন্দর। আমি ক্যামেরা ঘুরিয়ে আপনাদের পুরো জায়গাটা আবার দেখাচ্ছি।
हाँ बस एक खिंचा ले चले ना, जल्दी खिंचा लो, जल्दी खिंचा लो। अरे वो घर जाइए ना, जा तुम भी खड़े हो दीदी। जल्दी खड़े हो।
আমাদের এই জায়গাটা খুব সুন্দর লাগলো, নিরিবিলি শান্ত পরিবেশ। তবে বেশিক্ষণ এখানে থাকবো না, আকাশ মেঘাচ্ছন্ন, যে কোনো সময় আবার বৃষ্টি নামতে পারে, তাই তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যাব। তোমার কেমন লাগলো?
খুবই ভালো লেগেছে, নিরিবিলি পরিবেশ, ভাল লাগলো। এখন তো ধ্বংসাবশেষ, সেরমভাবে কোনো গাইড নেই যেটা বলবে, তবে এখানে লেখা দেখে বুঝলাম এটা ওয়ার্শিপের জায়গা ছিল, এইটুকুই। বাকি বেশ ভাল লাগলো। আশা করবো এখানে বেশ কিছু সম্পর্কে আরও যদি কিছু তথ্য দেওয়া যায়, মানে ঐতিহাসিক তথ্য, আরও একটু সুবিধা হবে জানতে বুঝতে।
একদমই তাই। আর একটু রক্ষণাবেক্ষণ যদি যত্নশীল হওয়া যায় তবে কিন্তু এই জায়গার আকর্ষণ আরও বাড়বে।
খুব ভালো লাগলো এখানে, তবে আর এখানে বেশিক্ষণ নয়, এবার আমরা হোটেলে গিয়ে চেক ইন করব আর পেলিংয়ের বাকি স্পটগুলো আমরা কালকে এক্সপ্লোর করব। Rabdentse থেকে আমরা সোজা এসে পৌঁছেছি আমাদের আজকের আস্তানা Hotel Blue Hills পেলিংয়ে। বৃষ্টি হচ্ছে তাই বাইরে বেশিক্ষণ থাকবো না। এটিকে হোটেল কম এবং হোমস্টে বেশি বলা যায়। এটির যিনি কর্ণধার দেবেনজি, তিনি রিসেপশনে বসে আছেন। ওনার নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা এখানে থাকতে হলে ওনার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। এটি ডাইনিং এরিয়া এবং আমাদের রুমগুলো ফার্স্ট ফ্লোরে এবং দেবেনজি তার পরিবার সহ সেকেন্ড ফ্লোরে থাকেন। খুব সুন্দর হোমস্টে, দেখুন কি সুন্দর ফটো ফ্রেম করে এখানে সাজানো আছে, সুন্দর সুন্দর ছবি। এবার আমি ফার্স্ট ফ্লোরে উঠছি এবং আপনাদের রুম ট্যুরটা করাবো। ডান দিকে যে প্রথম রুম, অর্থাৎ এই 104 নাম্বার রুমটায় আমি আছি। রুমে একটি প্রমাণ সাইজের বেড আছে এবং দুপাশে দুটি বেড সাইড টেবিল আছে। রুমে একটি কাবার্ড আছে, একটি ছোট টুল এবং দুটি চেয়ার দেওয়া হয়েছে। টিভি আছে, যদিও বেড়াতে এসে আমরা টিভি দেখি না। এদিকে একটি ড্রেসিং টেবিল। এবার বাথরুমটা আপনাদের দেখাই। লোডশেডিং চলছে বলে অন্ধকার। বাথরুমে কমোড আছে, গিজার আছে, হ্যান্ড শাওয়ার আছে, একটি মিরর এবং বেসিন আছে। ওয়াশরুম পরিষ্কার পরিচ্ছন্ন। এই হোটেল সিলেক্ট করার যে প্রধান কারণ সেটি হলো এই হোটেলের ব্যালকনি। আমি ব্যালকনিতে গিয়ে আপনাদের ব্যালকনি থেকে ভিউটা দেখাই। আমি এই মুহূর্তে ব্যালকনিতে এসছি এবং চমৎকার ভিউ। আপার পেলিংয়ে অবস্থিত এই হোটেলে পরিষ্কার দিনে কিন্তু ব্যালকনি থেকে কাঞ্চনজঙ্ঘা রেঞ্জ পুরো দেখতে পাবেন। তবে আজকে আমাদের ভাগ্য সুপ্রসন্ন নয়, তাই কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছি না।
বৃষ্টি ভেজা বিকেলে কাঞ্চনজঙ্ঘা দেখার আশা করাটা বিলাসিতা, তবে সেই আশা আমাদের সার্থক হলো। পাহাড়ে এসে কাঞ্চনজঙ্ঘার দেখা পাইনি, এরকম আমার সাথে খুব একটা হয় না, এবারও হলো না। তবে আজকে যে বিকেলবেলা কাঞ্চনজঙ্ঘার দেখা পাবো এ আশা স্বপ্নেও করিনি। কিন্তু মেঘের কোলে কাঞ্চনজঙ্ঘা এখন দৃশ্যমান। আমি ক্যামেরা ঘুরিয়ে আপনাদের কাঞ্চনজঙ্ঘা দেখাবো।
আকাশে ঘন মেঘ, তবে সেই মেঘের ফাঁক দিয়েই কাঞ্চনজঙ্ঘা আংশিক দৃশ্যমান। আপনারা দেখছেন কাঞ্চনজঙ্ঘার সৌন্দর্য। মেঘ ধীরে ধীরে আরও ঘনীভূত হচ্ছে এবং কাঞ্চনজঙ্ঘা মেঘের আড়ালে চলে যাচ্ছে। তাও এই বর্ষায় কাঞ্চনজঙ্ঘা দেখা পেলাম, এটাই অনেক। আশা করি কাল সকালে আকাশ পরিষ্কার হবে এবং কাঞ্চনজঙ্ঘা আরও ভালোভাবে দেখতে পাবো।
গত দুদিন রিনচেংপংয়ে কিন্তু তেমন ঠান্ডা অনুভব করিনি, কিন্তু আজ পেলিংয়ে রাত যত বাড়ছে ঠান্ডাও কিন্তু তত বাড়ছে। মনে হচ্ছে এখন সত্যি পাহাড়ে এসেছি। গত দুদিন সেই ফিলটা আসেনি। একটা পুলোভার চড়ি নিতে হলো। এখন রাত 9টা বাজে, আমাদের ডিনার সার্ভ হয়ে গেছে, ডিনারে ডেকে গেছে, তো এবার যাব ডিনার করতে।
আচ্ছা, রাতের খাবার চলে এসছে। তো রাতের খাবারে আমাদের প্রত্যেকের জন্য রয়েছে রাইস, সাথে ডাল, আলু ফুলকপির একটা সবজি আর চিকেন, সাথে দিয়েছে আচার আর পেঁয়াজ লঙ্কা তো আছেই। খাওয়া এখনো শুরু করিনি, এবার শুরু করব, খেয়ে বলবো টেস্ট কেমন। খাবার দাবারের টেস্ট কিন্তু দারুণ, খুব টেস্টি খাবার। এখন ডাল আর তরকারি দিয়ে খাচ্ছি, আর ওরা না সাথে একটা এরকম পাঁপড়, সেকা পাঁপড় দিয়ে গেছে, তো খাবার এনজয় করছি ভালো।
আমার ডাল পাঁপড় ভাজা দিয়ে খেতে সব থেকে ভালো লেগেছে।
সব খাবারই ভালো লাগলো, মাংসটাও বেশ টেস্টি, তৃপ্তি করে খেলাম। এখন রাত 10:30 বাজে। বেশ কিছুক্ষণ হলো আমরা ডিনার সেরে রুমে ফিরেছি। এই মুহূর্তে পেলিং কিন্তু একদম নিস্তব্ধ নিঝুম, বাইরে থেকে কোনো প্রকার বাহ্যিক আওয়াজ আমাদের কানে ভেসে আসছে না। আমরাও আজ আর বেশি রাত করব না, তাড়াতাড়ি শুয়ে পড়ব। কাল সকাল সকাল উঠতে হবে। যদি কাঞ্চনজঙ্ঘার দর্শন পাওয়া যায় এই আশা নিয়ে সকাল সকাল উঠব। তাছাড়াও কালকে প্রচুর প্ল্যান আছে। কালকে আমরা পেলিংয়ের বিখ্যাত গ্লাস স্কাই ওয়াক দেখতে যাব, চেনরেজিংয়ের স্ট্যাচু আছে সেখানে। এছাড়াও Khechiperi lake, Kanchenjungha falls, Rimbi waterfalls, orange garden ইত্যাদি দেখার প্ল্যান আছে। তো এই ভিডিওটি আর বেশি দীর্ঘায়িত করব না। পেলিং সাইট সিংয়ের বাকি গল্প নিয়ে আসছি আমাদের পরের ভিডিওতে। আপনাদের যদি আমাদের আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই, সবাই ভালো থাকবেন।